এত বড় বাটি পাঁপড়ি চাট, সত্যি অনেক বড়। নমস্কার বন্ধুরা, Arpitar Diary চ্যানেলে আমি অর্পিতা তোমাদের স্বাগতম জানাচ্ছি। সেই সঙ্গে তোমাদের জন্য রইল আমার এত ভালোবাসা। তো মা আজকে বানিয়েছিল ফুচকা চাট। ফুচকা চাট, পাপড়ি চাট, ফুচকা, বড় ফুচকা, সব কিছুই বলতে পারো। তো দেখো প্লেটে মাত্র কিন্তু চারটে ধরেছে। ফুচকাগুলো এত বড় বড় হয়েছে, মানে এগুলোকে পাপড়ি চাটও বলতে পারো, ফুচকা চাটও বলতে পারো, সবই বলতে পারো। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর সব থেকে যে মজার জিনিসটা তোমাদের বলার সেটা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের স্পেশাল বাটি পাপড়ি চাট।
তো যে পাপড়ি চাট মানে বড় ফুচকা চাটের কথা আমি বলছি, তার যে ব্যাটারটা মা এখানে বানিয়ে নিয়েছে, আর এই ব্যাটারটার জন্য মা যে জিনিসগুলো ব্যবহার করেছে তা হলো সুজি, ময়দা, কাঁচা লঙ্কা বাটা, একটুখানি লবণ, মানে পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিল কিছুক্ষণ, মানে আধ ঘন্টা মতন মেখে রেখে দিয়েছিল।
ওভেনে একটা কড়াই দিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। আমাদের তেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে, তার কারণ একটু পরেই তোমরা দেখতে পারবে, এই জন্য তেলটা একটু বেশি নিতে হবে। তো দেখো এখানে ব্যাটারটা মা আবারও একটু মাখিয়ে নিচ্ছে। আর ব্যাটারটা দেখো এই রকম হবে, কিন্তু একটু থকথকে মতন, অনেকটা ওই যে দই যেমন হয় তেমন, খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। তো ব্যাটার রেডি আমাদের, তেলও গরম হয়ে এসেছে। এবার চলো শুরু করা যাক। নিয়ে নিয়েছি একটা হাতা, আর গরম তেলে সেই হাতাটা কিছুক্ষণ রেখে দিতে হবে। যখন হাতাটা গরম হয়ে আসবে তখন সেই হাতাটাই আমরা নিয়ে যাব ব্যাটারের মধ্যে। এই দেখো ব্যাটারের মধ্যে নিয়ে নিয়েছি। আর ঠিক যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছ এইভাবে ঠিক পেছন পাশটা, শুধু হাতার ভেতরে যে পাশটা সেটাই নেওয়া যাবে না। এরপরে আবার সেই তেলের মধ্যে আমরা দিয়ে দেব। আর একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, এটা কিন্তু সবথেকে ইম্পর্ট্যান্ট, সেটা হলো যতক্ষণ রান্নাটা হবে ততক্ষণ কিন্তু হাতার মধ্যে তেলটা রাখতে হবে। হাতার ভেতরে যদি তেল না রাখা হয় তাহলে কিন্তু ভালো উঠবে না। আরও একটা কথা বলছি যে প্রথম একটা দুটো হয়তো খারাপ হতে পারে, যেমন মায়ের প্রথমটা খারাপ হয়েছে আর সেটা সবারই হবে, কিন্তু তারপরের থেকে কিন্তু প্রত্যেকটাই ভালো উঠবে। এবার দেখো কি করতে হবে, একটা এটা কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে করতে হবে, যেহেতু গরম তেলের মধ্যেই পুরো কাজটা। একটা ছুরি নিয়ে ঠিক এইভাবে হাতার পেছন থেকে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। দেখলে তো কত সহজেই উঠে গেল। যেহেতু মা আগে বেশ কয়েকটা করেছে এই জন্য এইগুলো খুব সুন্দর উঠছে। আর আমি কিন্তু বারবারই বলছি, অনেকেই বলবে না প্রথম দু একটা একটু খারাপ হবে, তোমরা যারা প্রথম করছো, যেমন মায়েরই প্রথমটা একটু খারাপ হয়েছে, পরেরগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। দেখো তারপরে কি করতে হবে, হাতার পেছন থেকে ছুরি দিয়ে ছাড়িয়ে নেওয়ার পর আরও একটু ভেজে লাল লাল যখন হয়ে যাবে তখন তুলে নিতে হবে। এই দেখো মা অলরেডি করে ফেলেছে 4-5টা। আর এই যে মায়ের প্রথমটা একটু খারাপ হয়েছে, পরেরগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। এবার তোমাদের শেষের একটা দেখাই। দেখো এটা কিন্তু খুব সহজেই উঠে গেল। এই লাস্টের দিকেরগুলো কিছু করা লাগছে না, একটুখানি টাচ করলেই উঠে যাচ্ছে। আর এই যে হচ্ছে মা বেশ কয়েকটা করে নিয়েছে। এবার আমি অন্যদিকে চলে যাই যেখানে এটা বানাতে হবে। দেখো আমাদেরগুলো কিন্তু বেশ মচমচে হয়েছে, তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি, দেখেছো? এইগুলো কিন্তু একটু মচমচে হলে তবেই খেতে ভালো লাগবে।
তো আমরা এক এক করে সব জিনিসগুলো এখান থেকে নিয়ে নেব। দেখো এখানে আছে আলু, গাজর, টমেটো, ধনেপাতা, সবগুলো আমি এখানে নিয়ে নেব। একবারেই নিয়ে নিলাম। আর এখানে মা কিছু শসা কুচিয়ে রেখেছে, এগুলো আমাদের লাগবে, এগুলো আমি নিয়ে নিচ্ছি। আমি একবারে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তোমরা নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করতে পারো। নিয়ে নিচ্ছি লবণ, আমি কিন্তু এখানে বিট লবণ ব্যবহার করব। বেশ খানিকটা নিচ্ছি কারণ অনেকটা মাখাবো। এবার নিচ্ছি যেটা, সেটা হলো মায়ের সিক্রেট একটা মশলা। সিক্রেট মশলা এই জন্য বলছি, মা এটা বানিয়েছে কি কি দিয়ে বলো তো? ধনে, জিরে আর শুকনো লঙ্কা। তেমন কোনো সিক্রেট না, বাট এটা দিয়ে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। মা দুপুরবেলা এটা বেটে নিয়েছে। ব্যাস এই কটা জিনিস দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। দেখো এটা আমি মাখিয়ে নিয়েছি, এত সুন্দর লাগছে, আমি নিজে একটু একটু খেয়ে নিয়েছি। আর এখানে আমাদের এছাড়াও লাগবে ভুজিয়া, চানাচুর আর কিষান সস। এবার চলো বানিয়ে ফেলি।
নিয়ে নিয়েছি 4টে বড় পাপড়ি চাট। এবার আমি এগুলোকে সাজাবো। প্রথমেই দিয়ে দিলাম আলু, শসা, টমেটো আর গাজরের যে মিক্সারটা আমি বানিয়েছিলাম সেইটা আমি দিয়ে দিলাম 4টের মধ্যেই। এরপরে আমি দিয়ে দেব সব কটাই একটু একটু করে ভুজিয়া। ভুজিয়াগুলো দেওয়ার পরে তারপরে আমি দেব চানাচুর। দেখো ভুজিয়া দেওয়া হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি চানাচুর। এরপরে আমি দেব সস। যেহেতু আমি ওই যে মিক্সারটা মাখানোর সময়ই লবণ দিয়ে দিয়েছিলাম, তাই এক্সট্রা লবণ দিচ্ছি না। আর এরপরে আমি যে জিনিসটা দেব সেটা হলো চাটনি। ফুচকার দোকানে যে চাটনি ফুচকা, দই ফুচকার মধ্যে যে চাটনিটা দেয়, এটা সেই চাটনিটাই। এটা কিন্তু আমি বাড়ি বানিয়েছি আর এই রেসিপিটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। খুব সুন্দর লাগে খেতে। তো এই চাটনিটা আমি দিয়ে দিচ্ছি, আর এই চাটনিটার জন্য কিন্তু একটা আলাদাই টেস্ট আসবে। তো আমাদের এই যে পাপড়ি চাট, ফুচকার চাট একদম রেডি হয়ে গেছে, এখন এটা খাওয়ার জন্য রেডি। তো দেখতেই পারলে কি করে খুব সহজে বাড়িতেই পাপড়ি চাট বানিয়ে নিলাম। এটাকে বাটি পাপড়ি চাটও বলা যায়, কারণ পাপড়ি চাটগুলো কিন্তু দেখবে তোমরা পাঁপড়ের মতন সোজা সোজা হয়, আর এগুলো অনেকটা বাটির মতন হয়েছে কারণ আমরা হাতা দিয়ে করেছিলাম। তো যেহেতু এটা নিরামিষ, তো যে কোনো দিন যে কোনো মানুষ যারা নিরামিষ খায় তারাও এটা খেতে পারবে। আর আমরা তো সবাই ফুচকা, পাপড়ি চাট এগুলো খেতে ভালোই বাসি, তো এটা খেতে সবার ভালো লাগবে, আমি একদম গ্যারান্টি সহকারে বলছি। তো বাড়িতে কিন্তু একদিন অবশ্যই ট্রাই করো। তো চলো খাওয়া শুরু করা যাক।
তো অলরেডি আমি দুটো খেয়ে নিয়েছি, আর এই যে একটা খাচ্ছি, অসাধারণ হয়েছে, যেমন মচমচে দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো কেমন মচমচে হয়েছে দেখো। এবার
এই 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 এই।
দারুণ, মানে এত বড় বড়, আমি প্রথমে ভাবছিলাম এতটা মচমচে হবে তো। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর বাড়িতে কিন্তু অবশ্যই একদিন ট্রাই করে দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর সব থেকে ভালো যে জিনিসটা সেটা হলো এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তো ওই জন্য বাড়িতে একদিন ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। যারা নিরামিষ খায় তাদের জন্য এই চটপটি খাবারটা মানে এত পছন্দ হবে তা বলার মতো না। তো আমার চ্যানেল অর্পিতা ডায়েরিটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আবারও আসবো আমি।